এইভাবে এরকম করে পিঠে পিঠে নরম করে নেব, তাহলে তালের পাকটা সুন্দর, তাতে কোনো সমস্যা নাই। আমরা মশারি দিয়ে সুন্দর করে আমরা ছেনে নেব।
তাহলে একটা ওই লোমের মতন ওই।
কড়াই ভর্তি করে দেওয়া আছে হলুদ হলুদ তালের বড়া, দেখতে পুরো কত বড় হয়েছে, কত সুন্দর একটা বাদামি কালার এসেছে। ব্যাস, এখন ঢাকা দিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, দেখুন বর্ষার তাল নিয়ে চলে এসেছি। আপনাদের কাকু কালকে এই তালটা কিনে নিয়ে এসেছিলো। কত সুন্দর, কত বড় তাল, আর এরকম বড় কালো তাল কিন্তু খুব মিষ্টি হয়। তা আজকে এই তাল দিয়ে আমি দু রকম পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা তালের বড়া, আর সেই তালের বড়া বানিয়ে দুধে ভিজাবো। দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আর তালের বড়া খেতে তো সবাই পছন্দ করে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি তালের দুটো দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর তাল কিনতে গেলে কিন্তু যে সে তাল কিনলে হবে না, এরকম বড় কুচকুচে কালো তাল কিনলেই তবে তালটা কিন্তু মিষ্টি হবে। আর আজকে এই তালটা পরিষ্কার করা থেকে ছানা থেকে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এখন তালটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব। গামলিতে নিয়ে নিয়েছি, প্রথমে এই খোলাগুলো ছাড়িয়ে নেব। এইটা একটু ছাড়ানো একটু শক্ত কাজ। এই দেখুন পুরো তালটা দেখেই বুঝেছে কত সহজে খোলাটা উঠে গেল, তার মানে তালটা খুবই সুন্দর পাকা। এখন তালটা পরিষ্কার করে কল থেকে আমি ধুয়ে নিয়ে আসবো। পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এইভাবে তালের আঁশগুলো ছাড়াতে হবে। এই দেখুন, এইভাবে এক একটা করে প্রথমে তালের আঁশটা ছাড়িয়ে, তালটা একটু পিছলা তো ওই জন্য স্লিপ করছে। এই দেখুন খুব সহজে তালের আঁশ ছাড়ানো যাচ্ছে।
এই তাল টাল ছানতে গেলে কিন্তু দুটো হাতই লাগাতে হবে, নাহলে কিন্তু হবে না। আর দেখুন তালের শোকলা ছাড়াচ্ছি, তালের গন্ধে পুরো বাড়িটা মম করছে। আরও তো বড়া তালটা ছাড়াচ্ছি, তালের গন্ধে তো বাড়ি মম করছে। আর তালের বড়া যখন বানাবো আরও সুন্দর ঘ্রাণ, তালটা ছানলেই সুন্দর একটা ঘ্রাণ হয়, তাতেই মনে হয় অর্ধেক খাওয়া হয়ে যাবে। সুন্দর হলুদ দারুণ তাল নিয়ে এসছে আপনাদের কাকু। আপনাদের কাকু তাল কিনতে খুবই ভালোবাসে, তাল কিনতে খুবই ভালোবাসে, মানে তাল কিনতে খুবই ভালো পছন্দ করে কিনতে পারে। আমি আবার তাল টাল কিনতে পারি না, উনি তাল যেন পছন্দ করে কিনে আনে, আর তালের বড়া খেতেও সেরকম ভালোবাসে। পুরো তালটা এইভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেছে, এখন পুরো ভেঙে নেব। কত বড় তাল, তিনটে আঠি হয়েছে। বেশিরভাগ বড় তালে তিনটে করে আঠি হয়। এখন এই কালো কালোগুলো একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়েছি। এখন এইভাবে একটার সাথে একটা এই করে পিটাইতে হবে। এরকম পিটলে কী হবে, এটা নরম হয়ে যাবে, তারপরে তালের পাকটা সুন্দর বেরোবে। এরকম করে পিটাবো। আজকে পাড়ার সবাই টের পাবে যে মালা কুকিং চ্যানেলে যে তালের পিঠে বানানো হচ্ছে, যা আওয়াজ হচ্ছে আর যা সেন্ট বেরিয়েছে। কীভাবে এরকম করে পিঠে পিঠে নরম করে নেবো, তাহলে তালের পাকটা সুন্দর বেরোবে। একটু নরম করে নিয়েছি, তা যদি আরও একটু নরম করতে চান হাত দিয়ে হাত দিয়ে এরকম করতে হবে। আর সামান্য পরিমাণে আমি জল দেবো, আর একটু, ব্যাস, আর না, আর এক ফোঁটাও না। এবার এইভাবে এইভাবে হাত দিয়ে হাত দিয়ে এরকম করে ছানলে সুন্দর নরম হয়ে যাবে। অনেকে আছে তালের পাকে একটু জল দেয় না, কিন্তু আমরাও দিই না, কিন্তু সামান্য জল দিলে কি হয়, তালের পাকটা সুন্দর বের হবে। এই দেখুন, এবার এইভাবে প্রথমে একটু নরম করে নেব, তারপরে ওই ঘষনি দিয়ে ঘষে নেব। পিটিয়ে পিটিয়ে হালকা জল দিয়ে নরম করে কি সুন্দর করেছি। এখন ছোটো বৌমা একটা গামলা একটা গ্যাটার নিয়েছে, এই গ্যাটারে এটা মানে ঘষে তালের পাকটা বার করে নেবো। তাল ছানা কিন্তু অনেক রকম পদ্ধতি আছে, আমরা এই পদ্ধতি দেখাচ্ছি। আপনাদের কাছে বেতের ঝুড়ি থাকলে আপনারা বেতের ঝুড়িতেও তালের পাকটা বার করতে পারেন, খুব সহজে বেতের ঝুড়িতেও তালের পাকটা বেরোবে, আবার এইটাও বেরোবে। এটা দিয়ে এরকম করে ঘষে নিয়ে আমরা মশারি দিয়ে চেলে নেব। এই দেখুন কতগুলো তালের ছোকলা বেরোয়েছে।
ওরকম ঘষতে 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 আস্তে আস্তে নিচ থেকে পড়বে। এসব তাল ছানা, তালের পাক বার করে তালের বড়া অথবা পিঠে বানানো, খুব ধীরে সুস্থে কাজটা করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, একটু সময় নিয়ে হাতে এই কাজগুলো করতে হবে। কত সহজে দেখুন তালের পাকটা বেরিয়ে যাচ্ছে, একটু আঁশ টাশ বেরোচ্ছে, তাতে কোনো সমস্যা নাই। আমরা মশারি দিয়ে সুন্দর করে আমরা ছেনে নেব।
আর আমি এই প্রথমবার তাল ছানছি। দেখুন কতটা বেরিয়ে গেছে ছেনে ছেনে তালের পাক।
আর তাল ছানার ঠেলায় দেখুন বন্ধুরা, আজকে আমাদের এই ঘষাটাও বেঁকে যাচ্ছে। কেন একটু জোর লাগাইয়ে তালের পাকটা বের করতে হবে, নাহলে হবে না, কারণ আমাদের তো বেতের ঝুড়ি নাই।
এই দেখুন,
কারণ এই পদ্ধতিতে আমাদের কাজটা করতে হবে। আর এই দুটো সুন্দর নরম হয়ে গেছে। তবে তালের পাকটা বের করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। পুরো সব ছেনে নিয়েছি। এই দেখুন অতটা তালের পাক হয়েছে, এখন মশাই দিয়ে ছেনে নেবো। আর এই দেখুন তালের তো কোনো কিছুই ফেলা যায় না। তাল যখন কচি থাকে তখন তালের শ্বাস, তাল পাকলে তাল দিয়ে পিঠে। আর এইটা এখন আমি একটু খাবো, খেয়ে রেখে দেবো মাটিতে। এটা আবার লক্ষ্মী পুজোর সময় তালের শ্বাসেও কাজে লাগে। আমরা ছোটোবেলা মা যখন তাল ছানতো বসে থাকতাম এইটা খাওয়ার জন্য। দারুণ লাগছে খেতে, এটা খাচ্ছি সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। গামলার মধ্যে ভিজিয়ে দেওয়া হয়েছে। এখন তালের পাকটা পরিষ্কার করে ছেনে নেবো। কারণ তালের পাকটা পরিষ্কার করে ছেনে নিতে হবে, একটাও যেন আঁশ না থাকে।
দেখুন এইভাবে এটাকে ছেঁকে নেওয়া হবে। তাহলে একটা ওই লোমের মতন ওইগুলো গালে পড়বে না।
একটাও আঁশ নেই এর মধ্যে। কি সুন্দর লাগছে দেখতে।
দেখুন তালের পাকটা সুন্দর পরিষ্কার করে সেকে মানে চেলে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে বাকি উপকরণ দিয়ে বড়া বানানোর জন্য একটা ব্যাটার রেডি করব। অল্প অল্প করে ময়দা দিতে হবে আর মাখতে হবে, এর মধ্যে কোনো জল টল পড়বে না কিন্তু। ভেবে 2 বাটি ময়দা দিয়েছি। এই দেখুন 2 বাটি ময়দা দিয়েছি। আর এই প্যাকেটে 200 গ্রাম সুজি থাকে। 2 বাটি ময়দার জন্য এখানে আমি এক বাটি সুজি দিচ্ছি। প্রথমে আমি হাফ দেবো, হাফ দিয়ে এটা মেখে নেওয়া হচ্ছে, তারপরে লাগলে আর দেবো। কেন ময়দা যতটা নেব তা সুজি নেব তত হাফ। আমার তো মানে আরও ময়দা আরও সুজি লাগবে, আর লাগলেও অল্প অল্প করে দিতে হবে আর মাপতে হবে, একবার বেশি দিলে হবে না, কারণ এর মধ্যে কোনো জল পড়বে না, পুরো তালের পাকের মধ্যেই ব্যাটারটা রেডি হবে। 200 গ্রাম সুজি লাগবে, দিয়ে দিলাম। 2 বাটি ময়দা দিয়েছি, এক বাটি মতো সুজি আর এক বাটি ময়দা দিচ্ছি। টোটাল 3 বাটি ময়দা 1 বাটি সুজি দিয়ে মাখা হচ্ছে। ময়দা দিয়ে সুজি দিয়ে মাখা হয়েছে। এখন এর মধ্যে দেবো 1 বাটি চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম চিনি দেবেন। আমরা কিন্তু সবসময় একটু মিষ্টি বেশি খাই, আর তালের বড়া একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই জন্য একটু বেশি করে চিনি দিলাম। আর দেখুন দিয়ে দেবো সামান্য লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দেবেন, তাহলে মিষ্টির ব্যালেন্স থাকবে। ব্যাটার রেডি করা আছে। আর এদিকে তালের বড়া বানায় যে দুধের মধ্যে ভিজাবো, তার জন্য 1 লিটার দুধ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো করে জাল করে নেব। ভালো করে জাল উঠলে চিনি, এলাচ, লবণটা আমি দেবো। আর এদিকে দেখুন তালের বড়া ভাজার জন্য এদিকে সাদা তেলও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হচ্ছে, সুন্দর দুধটাও জাল হচ্ছে। এখন দিয়ে দেবো চিনি, পুরো 1 বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর এই দুধের মধ্যেই তালের বড়াগুলো ভিজাবো। দিয়ে দেবো সামান্য লবণ। ওই যে বললাম মিষ্টি কোনো কিছুতে লবণ দিলে মিষ্টির ব্যালেন্স থাকে, সামান্য লবণ। পুরো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে, দারুণ সেন্ট আসবে। চিনি, লবণ, এলাচ দেওয়া হয়ে গেছে। এখন দুধটা বেশ কিছুক্ষণ 1 লিটার দুধ জাল করে পুরো 700 করে নেব। তারপরে আমি গরম গরম বড়া ভাজবো আর দেবো। দুধটা আর কি একটু ঘন হবে। তার জন্য ব্যাটারটা পুরো রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। এদিকে তেলও হালকা গরম হয়ে গেছে, পুরো মিডিয়াম আছে। এখন বড়াগুলো ভেজে নেব। মিডিয়াম আছে বড়াগুলো ভাজতে হবে, তাহলে ভিতরটা সুন্দর ভাজা হবে। আর যদি ফুল রাখেন উপরে ভেজে ভিতর কাঁচা, মিডিয়াম আছে বড়াগুলো ভাজবেন। দেখুন ছোটো ছেলে বড়াগুলো এখন ভেজে নেবে, তেলে দিয়ে দেওয়া হচ্ছে।
আমরা আমাদের মতন সাইজ বানাচ্ছি, খুব বড় না খুব ছোটো না, আপনারা আপনাদের মতন সাইজ বানাবেন। আর এই ছোটো ছোটো করে দেওয়াতে এই ফুলে ফুলে কত বড় বড় হয় দেখুন। এইভাবে পুরো কড়াইতে দিয়ে দেওয়া হবে।
হাতের মধ্যে একটু মুঠো নিয়ে গোল্লা এইভাবে পাকাচ্ছে।
এদিকে দেখুন বেশ কিছুক্ষণ দুধটাও জাল করে নিয়েছি, দুধটা কত ঘন হয়েছে দেখুন। আর 10 মিনিট জাল করবো, পুরো 1 লিটার দুধ জাল করে 700 করে নেব। তারপরে গ্যাস অফ করে বড়াগুলো গরম গরম ভাজবো আর দুধে দেবো। এই দুধে ভিজানো তালের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। এটা তো সবসময় তাল পাওয়া যায় না, এই বছরে একবার তাল পাওয়া যায়। আর এইভাবে বড়া ভেজে দুধের মধ্যে ভিজাই, বাড়ির সবাই খুবই পছন্দ করে খেতে, আমারও তো বেশ লাগে খেতে। দেখুন এলাচ দিয়ে দুধটা জাল দিচ্ছি, কত সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখুন কড়াই ভর্তি করে দেওয়া আছে হলুদ হলুদ তালের বড়া, দেখতে কত সুন্দর লাগছে। আর এই তাল যখন ছানছে সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিলো। আর এখন বড়াগুলো ভাজাচ্ছে, পুরো বাড়িটা তালের বড়ার গন্ধে মোমো করছে, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। 1 লিটার দুধ জাল করে করে পুরো কমিয়ে নিয়েছি, কত সুন্দর ঘন হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেবো। এদিকে দেখুন তালের বড়াগুলো দেওয়া হয়েছিল কত ছোটো ছোটো, দেখুন ফুলে ফুলে কত বড় হয়েছে, কত সুন্দর একটা বাদামি কালার এসছে। ভাজা হয়ে গেছে, বড়াগুলো এখন নামিয়ে নেব। তেল ঝরিয়ে ঝরিয়ে বড়াগুলো নামিয়ে নেব। এক খোলা বড়া ভাজা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর লাগছে। আর কত ছোটো ছোটো বড়া ফুলে ফুলে কত সুন্দর হয়েছে। এইটা এখন ডাইরেক্ট আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দুধও গরম আছে আর বড়াটাও গরম, গরম গরম দিলে সুন্দর দুধের মধ্যে ভিজবে বড়াগুলো। এইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। আমি এখন এক একটা করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরম গরম দিতে হবে, তাহলে দুধটা ভালো ঢুকবে তালের বড়ার ভেতরে। পুরো গরম। দেখুন ডাইরেক্ট তেল থেকে তোলা হচ্ছে, ওই জন্য আমি কিছুটা হাত দিয়ে দিয়েছি, কিন্তু গরম। এবার ঝাঁঝরি দিয়ে দিচ্ছি, কারণ এই দুধের মধ্যে তেল পড়লে হবে না, তেল ঝরিয়ে ঝরিয়ে পুরো দিতে হবে। আমাদের এক খোলায় বেশ অনেকটা বড়া ভাজা হয়ে গেছে। একটুখানি হাতা দিয়ে মিশিয়ে দেবো, ব্যাস। এখন ঢাকা দিয়ে রাখবো।
দুধের মধ্যে তালের বড়াগুলো ভিজিয়েছিলাম, পুরো ফুলে ফুলে কত বড় হয়েছে, মনে মনে কালো মিষ্টির মতো মনে হচ্ছে।
আর এদিকে আমার হাতে আছে তালের বড়া ভাজা, দেখুন।
ছোটো বৌমার কাছে আছে ভাজা তালের বড়া, আমার কাছে আছে দুধে ভিজানো তালের বড়া। দুটোই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তা আপনারা অবশ্যই বর্ষার সিজনে অবশ্যই একবার দুটো রেসিপি করে খাবেন, খেয়ে কমেন্ট করে বলবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। তা আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।